চত্বরে গণডেপুটেশন দেওয়া হচ্ছে, তারই আজকে ছোট্ট সভা। আমাদের মঞ্চে উপস্থিত আছেন United Forum All Adivasi Organization convener, president, secretary, বিভিন্ন জেলা থেকে আগত প্রেসিডেন্ট, সেক্রেটারি ও বিভিন্ন ব্লক স্তর থেকে বিভিন্ন মারা বাবারা দাদারা এসে সবাইকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা গুয়াহাটি দু কিলোমিটার দূর থেকে আমাদের পদযাত্রার মাধ্যমে এই গণঅধিবেশন আমরা বেলার অফিসে দিতে এসেছি। আমাদের আপনারা বুঝতে পারছেন, আমরা তো রৌদ্রের মধ্যেই কিছু মানুষকে নিয়ে আমরা গণঅধিবেশন বেলার অফিসে আমরা মেমোরেন্ডাম সামিল করব। আমাদের জমি একে একে ছিনিয়ে নিয়েছে জমি মাফিয়া দালালরা, আমাদের জমি হাতিয়ে নিচ্ছে। আমাদেরকে বলবো একটা উদ্দেশ্য, আপনারা সতর্ক হয়ে যান। আমরা একত্র হয়ে পঞ্চায়েত সংগঠনের একত্র সংগঠিত করেছেন, হাজার হাজার লোক, লাখো লাখো মানুষ এখানে এসে গেছেন। বেলার চত্বরে ঘেরাও করে আমরা ডেপুটেশন দিব, রাস্তাঘাট বন্ধ করে দিব। এবং গাজলদা হরমারি মালদা কুরখারি ভাইনারি বাদাবেন নাম হয় অধিকার, নাম হয় পরম্পরা জমি জায়গা বাছরের কাছে তোমাকে গুপ্ত হতো মানব নামাবে কিংবা হাল্ল কোন বাছর নামাবে। ইনা ইনার ফোন আদিবাসী সংগঠনের মাধ্যমে হয় না জিনিসের মানা লাগি নিজ নিজ যতগুলো হাল্ল করিনি কাগজ কলম ঠিকঠাক হইয়া কি নামাকে দেওয়ার উদ্দেশ্য হয় অধিকারের নামাকে ছিনিয়ে নামাকা হোক আমাকে। আমাদের বলগাদার যারা জমি চাষ করছেন আমাদের আদিবাসী ভাইরা, কিছু মাফিয়া দালালরা গ্রামের যেয়ে যেয়ে খবর নিয়ে সোজা মালিকের কাছে যেয়ে জমি জমিটা কিনে নিচ্ছে, তখন করতে পারছে না, তখন এসে বোঝাপড়া করতে বলছে। আমরা আমাদের চাতটি হলক আন্ডারে আমাদের চারখানা জমি আমাদের বড় জমিটা কিনে নিয়েছিল মাফিয়ারা, এখন জমি মাপতে পারেনি। আমরা যত বড় জমিতে ছিল রাস্তার পাশে সেগুলো আমরা বাড়ি বানিয়ে দিলাম। আসলে তোমরা কিভাবে জমিটা দখল করছো জেলার অফিস এবং যত বড় কর্মকর্তা আছেন, আমাদের এটাই রিকোয়েস্ট, এটাই আমাদের আবেদন নিলেন। এই সহযোগীর মাধ্যমে আমাদের জমি ভাষা রক্ষার আমাদের দায়িত্ব কর্তব্য। আমাদের কিছুদিন আগে হুল দিবস গেল, একটা উদ্দেশ্য ছিল কারো মারো মাটি মাত ছাড়ো। আমরা দেখলেন আমাদের বিরসা মুন্ডার স্লোগান আমরা জানেন উলগুলার মাধ্যমে শুরু করেছিলাম। আপনারা গাজলবাসীকে এই বেলার অফিস চত্বরে যারা আছেন অধিকার তারা আপনাদের একটাই স্লোগান আমরা বলতে চাইছি। আমাদের गाजोल से गलियों से एक आवाज आया है, उठो नौजवानों, फिर भी फिर भी उलगुलान आया है, फिर भी उलगुलान है। आदिवासी से मत छुओ, लड़ना मुश्किल होगा, ऐसा इतिहास लिखोगे, करना मुश्किल होगा, करना मुश्किल होगा। বন্ধুগণ, আপনারা যতজন আমাদের আদিবাসী ভাই বোনরা আছেন, এই এলাকায় বাঁচতে গেলে সবাইকে শিক্ষার দরকার। পড়াশোনা চালিয়ে চালিয়ে আমাদের পরম্পরা রীতি রেওয়াজটা মেনে আমাদেরকে বাঁচতে হবে। আমাদেরকে লুট করা কিছু দল, কিছু রাজনীতি দল সবাই কিন্তু আমাদের কাছে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমাদেরকে রাখার একটা উদ্দেশ্য, একত্র হয়ে আমাদের পরম্পরাকে বাঁচিয়ে রাখা সবারই কর্তব্য। এরপর হরমারি মালদাবাসী বিশাল এবং পশ্চিমবাংলা যেটা বলে কুরখা আদিবাসী ট্রাইবেল বন্ধুবান আদার মানে আদিবাসী পরম্পরা বাঁচিয়ে যেন খাল্য করিন কাগজ কলম ঠিকঠাক হইয়া কি না ভাই সংগঠনের মাধ্যমে ফরম সংগঠনের মাধ্যমে নিজে নিজের অধিকার আমরা বাঁচিয়ে দেওয়ার আপনারা জেনে রাখুন, আজকে পঞ্চাশটার প্লাস আমাদের সংগঠন একত্র হয়ে আজকে জেলার অফিস চত্বরে আমরা ছোট্ট করে একটা সভা করছি। আপনারা বলেন একটু কিছু লোক নিয়ে আপনারা বলে দিচ্ছি, আমাদের সংগঠন সংগঠন কিন্তু আমাদের একটা আন্দোলন থাকবে। প্রতি মাসে আমাদের সংগঠন থেকে মাসের পর মাসে আমাদেরকে আমাদের সংগঠন তরফ থেকে আমাদের আদিবাসী কি জমি রেজিস্ট্রি হলো, কি ব্যবহার নেওয়া হয়েছে, আমাদেরকে একটু দেখাতে হবে। আমাদের নিরানব্বই বছর লিজ কোথায় লিজ? রাজ্য সরকার বলেছেন আমাদের আদিবাসী জমি কিনা বেচা হবে না, তো কিভাবে কিনা বেচা হচ্ছে আপনারা বলুন? এটা বন্ধ করতে হবে। এবং হরমারির বিশেষ কিছু মালাবন কি এনআই ই ইউনিয়ন ফ্রন্ট convener president secretary অত্যন্ত গৌরবের সাথে লড়ে করে যাচ্ছে এবং কল্যাণ সমিতি দুর্গাদা এবং দিলীপ বাবুর সঙ্গে যোগাযোগ হচ্ছে, ক্ষমতা আছে আমার সঙ্গে যোগাযোগ প্রায় হচ্ছে, আমাকে সবাই নতুন দেখতে পাচ্ছেন। কোথাও আমি ওরা সংগঠন থেকে আমি কাজ যতটা পারি কাজ করে যাই। আমি আমাদের আপনাদের সহযোগিতায় আমরা থাকবো। এবং ধর্মারি বিশেষ কিছু মা বোনকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।